Bula চৌধুরীর পদ্মশ্রী সহ আরো পদক উদ্ধার। বুলা চৌধুরীর মোট তিনশো আটটি পদক উদ্ধার, আরো দুজনকে গ্রেফতার করল পুলিশ। কথা বলবো, প্রতিনিধি ইরন রায় বর্মন রয়েছেন সঙ্গে। ইরন, ইরনের হ্যাঁ বলো।
একদমই দেখো, সাঁতারু, বাংলার নামকরা সাঁতারু এবং বিশ্বজয়ী সাঁতারু Bula Chowdhury তার Hindmotor এর বাড়ি থেকে গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন তিনি Hindmotor এর বাড়িতে থাকেন না, কিন্তু সেখান থেকে একাধিক পদক চুরি হয় এবং Bula Chowdhury তখনই অভিযোগ করেন যে সেখানে পদ্মশ্রী সহ প্রায় তিনশোটির বেশি পদক চুরি হয়েছে। শেষ পর্যন্ত তিনি, আমরা দেখেছিলাম, কান্নায় ভেঙে পড়েছিলেন। তারপরেই কিন্তু পুলিশ তদন্তে নামে। তদন্তের একদিনের মধ্যেই একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, তার নাম ছিল কৃষ্ণা চৌধুরী। তখন প্রায় দুশো নব্বইটির কাছাকাছি পদক পাওয়া যায়, যদিও সেই সময় পদ্মশ্রীটা পাওয়া যায়নি। পদ্মশ্রী দেশের সর্বোচ্চ সম্মানের মধ্যে একটি সম্মান, সেই পদকটি পাওয়া যায়নি। Bula Chowdhury বলেছিলেন তিনি খুঁজে দেখবেন পদকটি পাওয়া যায় কিনা, তবে তার ধারণা ছিল পদকটি কিন্তু Hindmotor এর বাড়িতেই রাখা রয়েছে। আজকে যে পুলিশের তরফ থেকে খবর, তাতে জানা যাচ্ছে সেই পদক উদ্ধার হয়েছে এবং সেই পদক সহ মোট তেরোটি পদক, পদ্মশ্রীর যে স্মারক সেটা সহ মোট তেরোটি মেডেল উদ্ধার করা হয়েছে। এবং এই ঘটনায় আরও দুজন, মোহাম্মদ চাঁদ এবং শেখ শামীম, মোট তিনজন অ্যারেস্ট। কৃষ্ণা চৌধুরী, মোহাম্মদ চাঁদ এবং শেখ শামীম, মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং Bula Chowdhury র এই ঘটনা প্রসঙ্গে রাজ্য পুলিশ যেভাবে তৎপরতার সঙ্গে চোরদের অ্যারেস্ট করলো এবং তার পদ্মশ্রী এই শশন পদক, যে গুরুত্বপূর্ণ পদক, সেটা ফিরিয়ে দিল, তাতে কিন্তু Bula Chowdhury অবশ্যই তিনি পুলিশকে কৃতিত্ব দিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। এবং যেভাবে কয়েকদিনের মধ্যেই, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই চুরির কিনারা হলো, সেটা কিন্তু অবশ্যই রাজ্য পুলিশের সাফল্য নিঃসন্দেহে বলাই যায়।
হুম, ওকে। সিবিআইকে কটাক্ষ অরূপ বিশ্বাসের। বুলা চৌধুরীর মেডেল উদ্ধারে পুলিশের ভূমিকা উল্লেখ করে সিবিআইকে কটাক্ষ অরূপ বিশ্বাসের।
যারা সিবিআই সিবিআই করে তাদের একবার বলুন না যে কলকাতা পুলিশের কাছে একবার আসতে, বেঙ্গল পুলিশের কাছে আসতে। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার কি পাওয়া গেছে এখন পর্যন্ত? সিবিআই নিয়েছিলেন, আর আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলার পুলিশ সেটাকে খুঁজে দিয়েছে। ডিফারেন্সটা এটাই।